নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি গুগলি নিয়েছি। গুগলি দিয়ে আমি পকোড়া বানিয়ে দেখাবো। গুগলি কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। তবে চলো বন্ধুরা, আমি এখন পকোড়াটা বানিয়ে ফেলি। প্রথমে আমি গুগলিগুলোকে সিদ্ধ করে ছাড়িয়ে নেব। তার জন্য আমি এখন কড়াই করে দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়, আর যে গেঁড়ির যে চাকটি থাকে ওটাও টপ করে উঠে যায়। তার জন্য আমি প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। এখন গুগলিগুলো একটু সিদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি সেফটিন নিয়েছি। এই সেফটিন দিয়ে আমি এখন গুগলিগুলো ছাড়িয়ে নেব। এখন দেখুন, গুগলির ওপরে যে চাকতিটা থাকে সে চাকতিটা এখন উঠে গেছে। শুধু এইভাবে করে আমি এখন তুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে উঠে গেছে। এইভাবে করে আমি সব গুগলিগুলো ছাড়িয়ে নেব। গুগলিগুলো আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পকোড়াগুলো ভেজে নেব। এখন গুগলিগুলো পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু পকোড়াটা লাল লাল হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এই উপকরণগুলো দিয়ে এখন ভালো করে আমি গুগলিটাকে এখন গুগলিটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন, আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো চালের গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি একটি ডিম ভেঙে, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এই উপকরণগুলো দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। একটু অল্প জল লাগবে, আমি এখন একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। এখন সব উপকরণ দিয়ে গুগলিটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিটের মতো আমি এখন এটা রেখেছিলাম। এখন আমি পকোড়াগুলো ভেজে নেব। এখন তেলটা বসিয়ে দিয়েছি উনানের ওপর কড়াই করে। এবার তেলটা গরম করে নেব। এখন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট সাইজ করে আমি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে করে দিয়ে দিতে হবে। এখন কিছুটা দিয়ে দিয়েছি, এগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এখন পকোড়ার এক পাশ একটু ভাজা হয়ে গেছে, আমি এখন উলট পালট করে দিচ্ছি। উলট পালট করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এখন নাড়াচাড়া করে পকোড়াগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন দেখুন পকোড়াগুলো একটু লালচেভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। ওই তেলের মধ্যে আবার কিছুটা দিয়ে দিচ্ছি। এখন সব গুগলির পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর পকোড়াগুলো কেমন হয়েছে দেখুন। পকোড়াগুলো খুব সুন্দর মুচমুচে, আর ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা তো অনেক চিকেন পকোড়া খেয়েছেন, একবার গুগলির পকোড়া বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর আপনারা বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।